গৌরনদীতে পাহারাদারদের বেঁধে স্বর্ণের দোকানসহ ছয়টি দোকানে ডাকাতি। পিরোজপুরে আগুন নেভাতে গিয়ে নিহত যুবক। barishal মৎস্য কর্মকর্তা কোস্টগার্ডের উপর হামলা, সাত জেলে আটক। উজিরপুরে চোরের গাড়ি চাপায় যুবক নিহত। ঝালকাঠিতে সড়কের কাজ শেষ না করেই চলে গেল ঠিকাদার। পটুয়াখালীতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দম্পতি দিচ্ছেন এমবিবিএস ডাক্তারের চিকিৎসা। আদালতের ন্যায়কুঞ্জে গড়ে ওঠা বাণিজ্যিক খাবার হোটেল উচ্ছেদ। গৌরনদীতে কলেজ ছাত্রকে বলাৎকারের অভিযোগে একজন গ্রেফতার। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal গৌরনদী উপজেলার হোসনাবাদ সাহেবের চর বাজারে বুধবার দিবাগত রাতে অস্ত্রের মুখে পাহারাদারদের বেঁধে রেখে তিনটি স্বর্ণের দোকান, একটি মোবাইল ব্যাংকিং ও ইলেকট্রনিক দোকান এবং একটি মুদি দোকানে দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয়েছে। ডাকাত দল স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও মূল্যবান মালামাল লুট করে নিয়ে গেছে। পিরোজপুরের নেসারাবাদে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ঘরের পাশে বাঁশবাগানে লাগা আগুন নেভাতে গিয়ে মোহাম্মদ রনি নামে এক যুবক মারা গেছেন। এই ঘটনায় আহত হয়েছেন তার বাবা মোহাম্মদ হারুনুর রশিদ। মঙ্গলবার রাতে উপজেলার সোহাগদল ইউনিয়নের শেখপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। barishal হিজলার মেঘনা নদীতে মা ইলিশ রক্ষা অভিযানিক দলের উপর হামলা চালিয়েছে জেলেরা। এতে উপজেলা সিনিয়র মৎস্য অফিসার সহ কোস্টগার্ডের চার সদস্য আহত হয়েছেন। হামলার সাথে জড়িত সাত জেলেকে আটক করা হয়েছে। barishal উজিরপুরে চোরের গাড়ি চাপায় সাগর মোল্লা নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। বুধবার রাত আড়াইটার দিকে barishal ঢাকা মহাসড়কের নতুন শিকারপুর এলাকার ব্যাপারী বাড়ির সামনে এ ঘটনা ঘটে। ঝালকাঠির রাজাপুরে উপজেলার গালুয়া ইউনিয়নের পুটিয়াখালী এলাকায় উন্নয়ন সহায়তা তহবিলের অর্থায়ন চলমান একটি সড়ক সংস্কার কাজ অসম্পূর্ণ অবস্থায় থাকায় স্থানীয়রা চরম ভোগান্তিতে পড়েছেন। কাজের অর্ধেক শেষ করে ঠিকাদার চলে গেছে। পটুয়াখালীর বাউফলে এশিয়া ডিজিটাল I centre নামে একটি প্রতিষ্ঠানে চক্ষু চিকিৎসায় প্রতারণার অভিযোগ উঠেছে। ডাক্তার পরিচয়ে দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের চোখের চিকিৎসা দিয়ে আসছেন এক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দম্পতি। barishal ছিচল্লিশ লাখ টাকা ব্যয়ে নির্মিত বিচার প্রার্থীদের জন্য গড়ে তোলা ন্যায়কুঞ্জে খাবারের হোটেল চালুর পর তা উচ্ছেদ করা হয়েছে। উচ্ছেদ হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন বিচার প্রার্থীরা। barishal গৌরনদীতে এক কলেজ ছাত্রকে কৌশলে ডেকে নিয়ে বলাৎকারের অভিযোগে BNP নেতা কিং মাসুদ সর্দার সহ তিনজনের বিরুদ্ধে মডেল মামলা দায়ের করা হয়েছে। ভুক্তভোগী মাদারীপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। Barishal dot news.